হরে Krishna হরে Krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, যদি আপনার বাড়িতে তুলসী গাছ থেকে থাকে তাহলে এই ৫টি ভুল কখনোই করবেন না, নইলে বাড়িতে সারা বছর অমঙ্গল লেগে থাকবে, জীবনের সুখ সমৃদ্ধি সৌভাগ্য কিছুতেই প্রবেশ করবে না। তা অবশ্যই যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে এবং যদি আপনি নিয়মিত গাছের পুজো করেন তাহলে অবশ্যই এই ৫টি ভুল কাজ আপনারা কখনোই করবেন না। আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ থেকে থাকে তাহলে বাড়িতে আপনার সুখ সমৃদ্ধি অর্থ লাভ হবে নাকি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে, কোন কোন কাজ করলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে, তাই অবশ্যই ভিডিওটির মাধ্যমে আপনারা শ্রবণ করবেন। এবং সুখ সমৃদ্ধির জন্য এই তুলসী গাছে কি করবেন, যেহেতু তুলসী গাছ স্বয়ং মা লক্ষ্মীর বাস করে, হিন্দু ধর্ম অনুযায়ী তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করেন। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে লক্ষ্মী এবং বিষ্ণু থাকে। বাড়িতে সুখ সমৃদ্ধির আগে এই কয়েকটি সংকেত পেলে বুঝবেন আপনার জীবনে সুখ সমৃদ্ধি, অর্থ লাভ, সম্পদ এবং সৌভাগ্য আসতে চলেছে। তবে অবশ্যই আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থেকে থাকে তাহলে এই ভিডিওটির মাধ্যমে আপনারা যদি বাড়িতে এইভাবে বাড়িতে তুলসী গাছ লাগাতে পারেন তাহলে অবশ্যই সুখ সমৃদ্ধি ভরে থাকবে। কিভাবে আপনার বাড়িতে তুলসী গাছ রয়েছে তা অবশ্যই ভিডিওটির মাধ্যমে শ্রবণ করবেন। কোন দিক করে তুলসী গাছ লাগালে বাড়িতে সারা বছর অর্থ প্রাপ্তি লাভ করতে পারবেন, তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীমতী তুলসী দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং আপনার মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই শ্রবণ করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে তুলসীকে সীতা স্বরূপ, স্কন্দ পুরাণে লক্ষ্মী স্বরূপ, চরক সংহিতায় বিষ্ণুর ন্যায়ভূমি এবং পরিবেশ ও আমাদের রক্ষাকারী বলেই বিষ্ণুপ্রিয়া ঋগ্বেদ কল্যাণী বলা হয়। স্বয়ং ভগবান বিষ্ণু তুলসী দেবীকে পবিত্রা বৃন্দা বলে অভিহিত করেছেন। হিন্দু ধর্মের তুলসী গাছ অতি পূজনীয়। এই কারণে প্রত্যেক হিন্দু বাড়িতে দুই একটি তুলসী গাছ থাকা অবশ্যই প্রয়োজনীয়। বিশেষ করে সন্ধ্যা পুজোয় তুলসী অনিবার্য। এই গাছ কেন এমন পবিত্র? ধর্মশাস্ত্রে কয়েকটি ব্যাখ্যা রয়েছে। ব্রহ্মপুরাণের মতে আগে তুলসী অর্থাৎ রাধিকার শোকে ছিলেন, কিন্তু কোনো এক সময়ে রাধার অভিশাপে তিনি ধর্মধ্বজ রাজার কন্যা হিসেবে মাধবীর গর্ভে জন্মগ্রহণ করেন এবং তখন থেকে তুলসী নামে অভিহিত। পরে আবার তিনি শঙ্খচূড়া নামক দৈত্যের পত্নী হন। শঙ্খচূড় Krishna কর্তৃক নিহত হলে তিনি সহ মৃত্যুবরণ করেন। তারপর পুনরায় Krishna এর আশীর্বাদে তার কেশে তুলসী বৃক্ষের জন্ম হয়। হিন্দু ধর্মে এইভাবে তুলসী গাছকে একটি মর্যাদাপূর্ণ আসনে পাওয়া যায়। তুলসী গাছকে দেবতার স্বরূপ বলে মনে করা হয়েছে। তাই অবশ্য প্রত্যেক হিন্দু ধর্মের বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করে পুজো অর্চনা করা হয়। হিন্দু পুরুষ মহিলা স্নান করে তুলসী গাছে জল ঢালেন আর মনে মনে বলেন, তুলসী তুলসী নারায়ণ, তুলসী তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিয়ে স্থল। আমাদের বিশ্বাস এই তুলসী থানে পঞ্চদেবতার বাস। হিন্দু মহিলারা সকালবেলায় তুলসী তলায় শুদ্ধ করেন, সন্ধ্যাবেলায় ঘোমটা মাথায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজান। প্রতিটি মাঙ্গলিক অনুষ্ঠানে তুলসী থানের দেবতার পূজনীয় করা হয়। নববিবাহিতা বর কনেকে তুলসী মঞ্চের চারপাশে প্রদক্ষিণ করে তারপর বরণ করে। পাশাপাশি বৈষ্ণবরা তুলসী মালা কণ্ঠে ধারণ করে। তাই তুলসী হচ্ছে দেবতার স্বরূপ। অবশ্যই সকল হিন্দু ধর্মের বাড়িতে তুলসী গাছ রয়েছে। যদি না থাকে তাহলে অবশ্যই তুলসী গাছ রোপণ করবেন, বিশেষ করে একাদশী, বৃহস্পতিবার এই শুভ দিনগুলোতে। যদি আপনার পরিবারে তুলসী গাছ থেকে থাকে তাহলে এই কয়েকটি সংকেতের মাধ্যমে বুঝবেন যে আপনার জীবনে খারাপ সময় আসতে চলেছে। কোন ইঙ্গিত দেই বাড়ির তুলসী গাছ, অবশ্যই শ্রবণ করুন। প্রথমত, তুলসী গাছ শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া। হঠাৎ করে যদি আপনার বাড়ির তুলসী মঞ্চে তুলসী গাছ শুকিয়ে যেতে শুরু করে বা মরে গেলে তা আর্থিক সংকটের লক্ষণ হিসেবে ধরা হয়। পাতা হলুদ হয়ে ঝরে পড়া। গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া বা সতেজতা হারানো একটি অশুভ ইঙ্গিত। তাই এটি অবশ্যই আপনারা লক্ষণ বা দেখতে পাবেন যে এই মতো অবস্থায় যদি আপনার বাড়িতে দেখা দেয় তাহলে অবশ্যই আপনার পরিবারে অশুভ আসতে চলেছে। সবুজ রঙের উজ্জ্বলতা নির্ভর করে বুধের উপর। গ্রহের অশুভ ফল দিলে তাহলে বুঝবেন তুলসীর উজ্জ্বলতা হারাচ্ছে, অর্থাৎ তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে। শুভ হলে সবুজ হয়ে ওঠে। তুলসী গাছে হঠাৎ করে সবুজ পাতায় ভরে গেলে বুঝবেন পরিবারের সুখ সমৃদ্ধি ভরে আসছে। বিশেষ করে মনে রাখবেন তুলসী গাছে রবিবার, একাদশী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ বা অমাবস্যা বা পূর্ণিমা এই কয়েকটি দিন বাদ দিয়ে তুলসী গাছে আপনারা প্রত্যেক দিন জল দিন। এতে বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা মিলবে এবং পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। অবশ্যই তুলসী গাছ রাখুন ঘরের পশ্চিম দিকে। যদি কোনো গ্রহ শুভ ফল দেয় তাহলে তুলসী গাছের শুভ প্রভাব ক্রমশ বাড়তে থাকবে। মনে রাখবেন তুলসী গাছের কাছে কখনো জুতো বা কখনো নোংরা জিনিস রাখবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। এবং তুলসীর মঞ্চের পাশে ঝাঁটা বা ঝাড়ু রাখলে সংসারে দরিদ্রতা আসে। তুলসী মঞ্চের পাশে ঝাঁটা ঝাড়ু রাখলে অবশ্যই দরিদ্রতা আসে। তার সাথে কাঁটাযুক্ত গাছ যেমন ক্যাকটাস গাছ কখনোই রাখা উচিত নয়, এতে বাড়ির অমঙ্গল হতে পারে এবং বাড়িতে অশান্তি নেমে থাকবে। তাই এই সময় আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। বাস্তু অনুসারে তুলসীকে সঠিক দিকে রাখলে অবশ্যই সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে, বিভিন্ন প্রচেষ্টার সাফল্যও বয়ে আসে। পরিবারের সুখ সমৃদ্ধির জন্য তুলসী গাছের পুজো করা উচিত, নিয়মিত জল দেওয়া উচিত, যত্ন নেওয়া জরুরি।
বাস্তুশাস্ত্র অনুসারে পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং নেতিবাচক শক্তি দূর হয়। কার্তিক বা চৈত্র মাসে তুলসী গাছ স্থাপন করা শুভ বলেই মনে করা হয়। তুলসী গাছের যত্ন নেবেন, পুজো করবেন। তুলসী গাছের নিয়মিত পুজো বা পরিচর্যা করলে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। প্রতিদিন অবশ্যই তুলসী গাছে জল দেওয়া উচিত, বিশেষ করে রবিবার, একাদশী, পূর্ণিমা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং অমাবস্যাতে এই তিথিগুলোতে জল অর্পণ করবেন না। তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়, তাই তুলসীকে পুজো করলে আর্থিক সংকট দূর হয় এবং লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে তুলসী গাছ যেখানে থাকে সেখানে রোগ দরিদ্রতা দূরে থাকে। তাই অবশ্যই বাড়িতে যদি আপনার পরিবারে রোগ বা দুঃখ থাকে তাহলে সেই ঘরের পূর্ব কোণে অবশ্যই তুলসী গাছ, এতে করে রোগ দরিদ্রতা দুঃখ সকল দূর হবে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু তুলসী গাছ কোন দিনে লাগানো সবচেয়ে বেশি শুভ? বিশেষ করে অবশ্যই বৃহস্পতিবার লক্ষ্মীর দিন, তাই এই দিনে তুলসী গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। বাড়িতে তুলসী গাছ থাকলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়, যা সংসারে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তুলসী গাছ বাড়ির ইতিবাচক শক্তি বাড়ায়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব কোণে তুলসী গাছ রাখা অত্যন্ত শুভ হতে পারে। আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে কোন কোন নিয়ম মানতে হবে? যদি তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে সেটি তৎক্ষণাৎ বাড়ি থেকে সরিয়ে ফেলতে হবে, বাড়ির মধ্যে আর রাখা যাবে না। শুকিয়ে যাওয়া তুলসী গাছ হয় মাটিতে পুঁতে দিন, নাহলে অবশ্যই জলে ভাসিয়ে দিন। তুলসী পাতা বা গাছে যেন আগুন পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, এটি অশুভ লক্ষণ হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। সন্ধ্যার পর আর তুলসী পাতা তুলতে নেই, যদিও রাতে প্রয়োজন হয় তাহলে সকালে তুলে রাখতে হবে। সর্বদা মনে রাখবেন, তুলসী পাতা সবসময় শুদ্ধ হাতে ও শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলতে হয়। একাদশী, দ্বাদশী, পূর্ণিমা তিথিতে কোনো মতে তুলসী গাছের পাতা ছিঁড়বেন না, সে বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। আর অবশ্যই বাড়িতে সুখ সমৃদ্ধি এবং অর্থ লাভ হবে যদি আপনারা তুলসী পাতা দিয়ে এই কাজটি করতে পারেন। তো দুর্ভাগ্য দূর করতে একাদশীর দিন ভগবান বিষ্ণুর পাশাপাশি পুজোয় তুলসী পুজো করুন। তুলসী পুজোয় প্রদীপ জ্বালিয়ে মধু নিবেদন করুন। এবার কাঁচা দুধ এবং মিষ্টি দিবেন। পুজোর পর সেই জিনিসগুলো কোনো দরিদ্রতা বিবাহিতা মহিলাকে দান করবেন। এই প্রতিকারে দুর্ভাগ্য দূর হবে, ঘরে সুখ সমৃদ্ধি আসবে। এর পাশাপাশি তুলসী গাছে অবশ্যই গুড় অর্পণ করলে দুর্ভাগ্য দূর হয়, ঘরে সুখ শান্তি বজায় থাকে। যদি কোনো ব্যক্তির খারাপ সময় থাকে তাহলে অবশ্যই সকালে তুলসী তলায় জল নিবেদন করবেন এবং সন্ধ্যের পর তুলসী গাছে প্রদীপ জ্বালাবেন। খারাপ সময় চলে যাবে এবং সেই মানুষের সকল সমস্যা দূরীভূত হয়ে নতুন জীবন শুরু হবে আসতে। টাকার সমস্যা দূর করতে চাইলে অবশ্যই একটি পিতলের পাত্রে জল নেবেন।
এবার তাতে 4টি তুলসী পাতা দেবেন। সেই জল সারাদিন এইভাবে রেখে পরের দিন সেই জল আপনারা বাড়ির চারপাশে কোনায় ছিটিয়ে দিবেন। এতে অর্থের সমস্যা দ্রুত দূর হবে। যে কোনো বৃহস্পতিবার কয়েকটি তুলসী পাতা গাছ থেকে তুলে ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন। এরপর সেগুলো হলুদ রঙের কাপড়ে বেঁধে আপনার টাকা রাখার বাক্সে অবশ্যই রেখে দেবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং অর্থের অভাব কখনোই হবে না। যদি এই ক্রিয়াকলাপগুলো আপনারা বাড়িতে করতে পারেন তো তা অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। আর বিশেষ করে যদি যে ভক্তের বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই শুভ দিন অর্থাৎ বৃহস্পতিবার আপনারা বাড়িতে অবশ্যই তুলসী গাছ লাগান। এতে মা লক্ষ্মী পাশাপাশি বিষ্ণুর আশীর্বাদ বজায় থাকবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীমতী তুলসী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।